এই মিষ্টু, এই নে তোর একটা নেল পালিশ, আমার একটা নেল পালিশ, তোর দুটো নেল পালিশ, আমার দুটো নেল পালিশ, তোর তিনটে নেল পালিশ, আমার তিনটে নেল পালিশ।
কি হয়েছে?
হিসাব বরাবর?
মা মা হিসাব করা হয়ে গেল।
হ্যাঁ, খুব সুন্দর হিসাব করা হলো তো।
ঠিক আছে, হিসাব যখন হয়েই গেছে, তুমি এই নেল পালিশগুলো নাও, আমি এই নেল পালিশগুলো। হ্যাঁ, আমাকে বোকা ভেবেছে।
মিষ্টুর জন্য আর মিষ্টুর ভাইয়ের জন্য দেখো কারো বাইক খাবার এনেছি। যাই মিষ্টু আর মিষ্টুর ভাইকে গিয়ে দিই, অনেক খুশি হবে। এ বাবা, এখানেই তো মিষ্টু আর মিষ্টুর ভাই রান্নাবাটি খেলছিল, কোথায় গেল ডাকি তো। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি, তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, কুকু করছে কে? তাহলে মিষ্টু আর মিষ্টুর ভাই কোথায় গেল? আবার ডাকি তো। আরে এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি রে? আবারও কুকু করছে, আজকেও মনে হয় লুকিয়ে কুকু করছে নাকি, বুঝতে পারছি না। এদিকটায় দেখি তো, বাবা এদিকেও তো কেউ নেই, কোথায় গেলি রে? আবারও কুকু করছে, এখানে কি দেখি তো। ওরে বাবা, কম্বলটা তো ধুয়ে মেলে দিয়েছিলাম, এইভাবে নড়ছে কেন? আমাদের বাড়িতে আবার কম্বল ভূত এলো না তো? ওরে বাবা, পালাই পালাই। না না, ভয় পেলে চলবে না, আমাদের উঠোনেই তো, গিয়ে দেখি তো এটা কি। দেখি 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 এখানে কি, দেখি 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 দেখি। ইয়ে মা, কম্বলের ভিতরে লুকিয়ে কুকু করছিস? এই নে, তোদের জন্য খাবার এনেছি, নে নে নে। আরে মিষ্টু দাঁড়া দাঁড়া, এই তুই আর তোর ভাই কি পাগল হয়ে গেলি নাকি? এই তোর ভাই ঢাক বাজাচ্ছে আর তুই নেচে নেচে কোথায় যাচ্ছিস?
আরে মা, আমি একটা স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ।
এই কি স্বপ্ন দেখেছিস তুই, তোর ভাই, তোর বাবা আর আমি দীঘায় ঘুরতে গেছি?
আরে না না।
তাহলে কি স্বপ্ন দেখেছিস?
মা মা, আমি স্বপ্নে দেখেছি এখানে কোথাও চার চারটে কুলফি মালাই আছে।
তাই নাকি?
হ্যাঁ।
ইয়ে মা, তোর স্বপ্ন তো আবার সত্যি হয়। এই দিক বাজা, চল আমিও খুঁজবো, চল চল।
চলো চলো। ও কোথায় গেল?
হ্যাঁ
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই দিক থাম থাম থাম।
কোথায় গেল?
আরে নেই নেই, স্বপ্ন মনে হয় আজকে সত্যি হবে না।
আরে দাঁড়া দাঁড়া, এদিকটায় দেখি কোথায় গেল।
দেখি দেখি দেখি।
এই তো পেয়ে গেছি।
ইয়ে মা, সত্যি সত্যি তো মিষ্টুর স্বপ্ন সত্যি হয়ে গেল। এই দিক বাজা বাজা বাজা।
তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই। ওয়াও মিষ্টি, খাই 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 খাই। ওয়াও মিষ্টি খেতে তো অনেক টেস্টি, লাইক করে। তোমায় আমায় ভালোবাসা, তোমায় আমি চাই। ওয়াও মিষ্টি, খাই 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 খাই। ওয়াও।
মিষ্টি খেতে তো অনেক টেস্টি, যাই মার কাছ থেকে টাকা নিয়ে আরো কিনে হয়।
আরে মিষ্টু, দাঁড়া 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 দাঁড়া, এই বুঝলাম না, তোর ভাই ঢোল বাজাচ্ছে, তুই নেচে নেচে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? আরে মা, আমি আর ভাই এক্ষুনি একটা স্বপ্ন দেখলাম।
কি, তুই আর তোর ভাই এক্ষুনি একটা স্বপ্ন দেখলি?
হ্যাঁ।
তা মিষ্টু, তুই আর তোর ভাই কি স্বপ্ন দেখেছিস?
মা মা, আমি স্বপ্নে দেখেছি এখানে কোথাও একটা গাছে এক প্লাস্টিকে এতগুলো কুল আছে।
ওমা, তাই নাকি? এই মিষ্টু, পাকা না কাঁচা?
হ্যাঁ। আরে পাকা।
তাহলে তো আমরা আচার বানাতে পারবো। চল খুঁজি। এই রিক, বাজা বাজা।
ছিঁড়ে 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 ছিঁড়ে।
এই কোথায় কোথায়?
কোথায় গেল?
আরে নেই নেই, আরে নেই।
কোথায় গেল? আরে বাবা বাবা, তুমি চুপ করে থাকো। কোথায় গেল?
এই মিষ্টু, ওই তো ওই তো ওই তো।
ওই তো পেয়ে গেছি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে কি মজা।
ইয়ে মা, মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের স্বপ্ন সত্যি হয়ে গেল।
এই দেখো। হ্যাঁ, ইয়ে ইয়ে কি মজা, তোমরা সবাই লাইক করো।
এই মিষ্টু, এই ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছিস কেন বাজারে?
কি? আমরা ফুচকা খাবো।
কি তোরা ফুচকা খাবি?
হ্যাঁ।
রিক, ফুচকা খাবি?
হ্যাঁ।
আরে কোথায় ফুচকা বিক্রি হচ্ছে?
ওই যে।
কোথায়? চল দেখা আমাকে। ও তাই তো, ঠিক আছে বল, প্লেট দিতে বল।
হ্যাঁ ঠিক আছে, আমাদের বাটি দাও।
সাইডে যা, সাইডে যা। তাহলে বাটি হাতে দাঁড়িয়ে গেলি ফুচকা খাবি বলে।
দেখো আমাদের ফুচকা দিয়ে দিয়েছে।
ঠিক আছে খা। কেমন টেস্টি? অনেক টেস্টি। এই মিষ্টু, ফুলোলা ললিপপ খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং ললিপপ খায়েঙ্গে, টিং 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 টিডিং টিডিং।
এ বাবা, এটা কোথায় ললিপপ? এটা তো ললিপপের ফাঁকা প্যাকেট, তুমি আমাকে ঠকালে।
এ মিষ্টুকে বোকা বানিয়েছি বানিয়েছি, कैसा লাগা মেরা মজাক?
একটুও ভালো লাগেনি।
ওরে বাবা রে, মিষ্টু খুব রেগে গেছে, পালাই পালাই পালাই।